আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। মনটা কিন্তু যতটা চেষ্টা করছি মনটা ভালো করার, মনটা কিন্তু ভালো হচ্ছে না, কেন জানি না। তো সকাল সকাল অনেকগুলো কাপড় চোপড় কেচেছি, সেগুলো মেলে দিতে হবে। তারপরে ছোটোবাবুকে রেডি করব, বড়োবাবুকে রেডি করব, করে তাকে স্কুলে পাঠাতে হবে। তো সকালবেলাতে সকালবেলা যে কত কাজের চাপের মধ্যে থাকি আমি, সেটাই তোমাদেরকে শেয়ার করবো। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটাই যে আমরা মেয়েরা না লক্ষ্মী, কিন্তু এই লক্ষ্মীটা কি এমনি আসে বলো? একটা সংসার করা কি চাটিখানি ব্যাপার? কালকে ভিডিওর মধ্যে অনেকে অনেক রকমভাবে কমেন্ট করেছো, তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। তোমরা কেউ আমাকে ভালো অনেক ভালোবাসো, কেউ আবার আমাকে ঘেন্নাও করো। ঘেন্না যারা করো তা তাকে অনেক ধন্যবাদ আমাকে ঘেন্না করার জন্য। কালকে একজন আমাকে বলল ঘরে কিছু নেই, সে এই সব ভিডিও করছে, কি দরকার আছে ভাই এরকমই ধরনের করা? আমি তো খুব বড় লোক নই, আমি তো খুব গরিব বাড়ির বউ। আমার যতটুকু আছে আমি ঠিক ততটুকুই দেখিয়ে তোমাদেরকে ভিডিও দেখাবো। আর এই যে দেখো কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি এদিকে, আর ছোটোবাবু কিন্তু আজকের প্রচুর পরিমাণ জ্বালাতন করছে জানো। আর এইদিকে দেখো ভাত কিন্তু আমার ফুটে গেছে। যত ভাবি না মনটা একটু ঠিক করার জন্য, সত্যি কথা বলতে আর পারছি না। আমার যেন মনে হয় যে আমি ঠিক কথা, আমি হয়তো একটা মেয়ে হয়ে একটা লক্ষ্মী হয়েছি, একটা ভালো একটা বউ হওয়ার চেষ্টা করেছি, সবই ঠিক আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু জিনিস যেন আমার জীবনে পুরো অন্ধকার হয়ে আসে। এত কষ্টের মধ্যে আছি, এত অসুবিধা হচ্ছে, যদি আমি কাউকে একটু বলতে পারতাম মনে হচ্ছে ভালো হতো। তবে হ্যাঁ, মানুষ চিনতে পেরে গেছে, যখন বিপদের সময় কেউ থাকবে না পাশে, কেউ হেল্প করবে না, তখন চিনে নিতে হবে যে আমার পাশে কেউ নেই। আমার নিজের লোকেরা যখন ও দাঁড়াবে না, তখনও ভেবে নিতে হবে যে না সত্যি পর পর পরই হয়। এমন একটা অবস্থা যে কাউকে শেয়ার করব সেটাও আমার কাছে কেউ নেই। আর সংসারের কাজকামগুলো এক হাতে করতে করতে যেন হিমশিম খেয়ে যাচ্ছি। সত্যি ভালো লাগছে না, কিন্তু কি করব, মাঝে মাঝে ইচ্ছা হচ্ছে হয়তো এগুলো সব ছেড়ে রেখে কোথাও অন্য কোথাও চলে যায়, কিন্তু যাব কোথায়? তো সকাল সকাল দেখো আমি কিন্তু রান্না বান্না তো ওই পারে করছি তোমরা দেখলে, আর এপারে চলে এসেছি বড়োবাবুর রুটিনটা গুছিয়ে দিতে। ও সবসময় গুছিয়ে নেয়, কিন্তু আজকের ওর শরীরটা একটু খারাপ, তো বললাম আচ্ছা ঠিক আছে তুই ওপারে থাক, আমি আজকে তোর রুটিনটা গুছিয়ে দিচ্ছি বলে ওপারেও আছে, আমি এপারে ওর রুটিনটা গুছিয়ে নিলাম। নিয়ে এপারে চলে এসেছি, বাসন থালাগুলো যেগুলো পরিষ্কার করে নিয়ে এসেছি সেগুলো তো যে যার জায়গায় সেসব গুছিয়ে রাখতে হবে, তো আমি সেগুলো আবার গুছিয়ে রেখে দিলাম।
যেন আর ভালো লাগছে না। কিন্তু কি করব বলো, এগুলো তো আমার গুছিয়ে নিতে হবে। আর চলো এগুলো আমি গুছিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যানটাও ঝেড়ে নিলাম। নিয়ে এবারে আজকে সিরিনকে টিফ কি টিফিন দেবো ভাবতে ভাবতে মাথা খারাপ হয়ে গেছিলো। আর কালকে না তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু, মানে একটা দাদা হয়, সে দুটো তিনটে লেবু দিয়েছিল। কালকে রাত্রেবেলা একটা খেয়ে নিয়েছিলাম, আর আজকের হাফ সিরিনকে টিফিনে দেবো। তো সিরিনকে যখন বললাম যে আমার লেবু নিয়ে যাবে, ও তো বিরাট খুশি, কারণ সব থেকে এই লেবুটাও খুব খেতে পছন্দ করে। আর ভাবলাম জানো তো মায়ের মায়ের বাপের বাড়ি যাব, তো সঙ্গে আর একটা যেটা আছে সেটা নিয়ে যাব মায়েদের মাদের জন্য। তো এবারে আমি লেবুটা ছাড়িয়ে নিচ্ছি। আর কি বলি বলো তো, সত্যি তোমাদের দাদা ভাই আজকের হয়তো ছিল বলে আমার পাশে আমি অনেকটা মনের জোর পাচ্ছি। কিন্তু মনের জোর শুধু পেলে হবে না তো, মনের জোরের সঙ্গে সঙ্গে শক্তিমানও হতে হবে। কিন্তু সত্যি কথা বলতে চারিদিকে যে অবস্থা দেখতে পাচ্ছি, একটা বিপদ হলে না ঝাঁপিয়ে পড়ার লোক পাচ্ছি না। যা হচ্ছে সংসারের মধ্যে দুটো মানুষ ছাড়া সাপোর্ট কেউ নেই পাশে। বড় একটা ঝড় এসে জীবনটা যদি পুরো ভেঙে দিয়ে মানে একদম পুরো গুঁড়ো গুঁড়ো করে দেয়, তবুও সঙ্গে কেউ থাকবে না যে আমি আছি তোর পাশে। মাথায় হাত বোলানোর লোকটুকু আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আর কি বলবো বলো, সত্যি খুব খারাপ লাগছে, খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছি আমি আর তোমাদের দাদা ভাই। আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে খারাপ দিনটা আমাদের খুব তাড়াতাড়ি কেটে যায়, যাতে আমরা একটু ভালোভাবে দাঁড়াতে পারি কিংবা একটু যাতে মনে জোর পেতে পারি। তো এপারে লেবুটা কেটে দিচ্ছি, আর ছোটু কিন্তু আজকে এখনও ওঠেনি। ছোটু ওঠেনি বলে কিন্তু আমি এপারে বলি তাহলে সিরিনের এগুলো গুছিয়ে গেছে দিলে বাচ্চাটা তো স্কুলে বেরিয়ে যাবে। তো আমি দেখো আমি এপারটা কিন্তু মানে গুছিয়ে দিয়েছি। আর এই যে দেখো আর একটা লেবু, যেটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো লেবুটা আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো সঙ্গে তো খোলাগুলো, তারপর আনাজের যেগুলো করেছিলাম সেগুলো সব আর কি তা হুটপাট করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আজকে রান্নার কিছু ছিল না, তো সঙ্গে করে মেয়েটাকে কিছু টাকা দিয়েছি, ডিম নিয়ে এসছে, তো ডিম দিয়ে আলু দিয়ে করে দিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করলাম না। আর এই দেখো সিরিনকে স্কুলে পাঠিয়ে চলে এসেছি বিছানাটা তুলতে। বিছানাটা যে এক হাঁটু হয়ে আছে, আর একজন ঘুম থেকে উঠেছে, উঠে তাকে একটু খাইয়ে দিয়েছি, দিয়ে সে ফোন নিয়ে বসেছে। এবার তাকে যখন ওঠার কথা বলবো সে একদমই উঠবে না। আর সত্যি কথা বলতে মানুষের মনের জোরটা সবসময় কোথায় থাকে জানো তো? মানুষের মনের মধ্যে। আর মন যদি খারাপ থাকে তখন মনের জোরটা কী জিনিস সত্যি আনাটা খুব ডিফিকাল্ট ব্যাপার হয়ে যায়। সংসারের মধ্যে মেয়েদের মেয়েদের যে সব গুণ আছে সেটাও কিন্তু সংসারের মধ্যে প্রকাশ পায়। অনেকে আছে এইভাবে আমাকে কমেন্ট করে যে সারাক্ষণ তো সংসারে কাজই করছো, তাছাড়া আর কি দেখাচ্ছ? আমি কি অন্য কিছু দেখানোর জন্য এই ব্লগের ভিডিও করছি? আমি শুধু তোমাদেরকে ভালোবাসি, তোমরা আমাকে ভালোবাসো, সেই জন্য আজকে আমার ইউটিউবে আসা। আর সত্যি কথা বলতে আমি অন্য কোথাও থেকে এত ভালোবাসা পাই না জানো, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, সত্যি আমি খুব একটা লাকি ব্যক্তি।
তো তাকে দেখো আমি চেষ্টা করছিলাম তাকে তোলানোর, কিন্তু সে কিছুতেই উঠলো না, সে তো উঠবেই না। তো ভাবলাম না কিছু এই যে মানে চাদরটা বিছিয়েছি, চাদরের চারটে কোণ বেঁধে নেব। এটা ভাবতে ভাবতে ভাবলাম যে না, চারটে কোণ বেঁধে কোনো লাভ নেই, ওদিকে দুটো কোণ বাঁধলেই যথেষ্ট হবে, যেহেতু এই বিছানার চাদরটা না প্রচুর পরিমাণে বড়। তো আমি দুটো কোণই বেঁধে নেবো, এই দুটো আর বাঁধবো না, এই দুটো এমনিই রেখে দেবো। তো দেখো এবার তাকে আমি তোলার চেষ্টা করছি আপ্রাণভাবে। আর বালিশটা যখন নিয়ে যাচ্ছি ও কিন্তু খেয়ালই করেনি, আমি চুরি করে কিন্তু বালিশটা নিয়ে চলে গেলাম, কারণ আগে আমার বালিশটা নিয়ে যেতেই দেয়নি। আর এদিকে দেখো আমার কিন্তু বিছানাটা যতটুকু পারছি ততটুকু হাত দিয়ে একটু মানে গুছানোর চেষ্টা করছি আমি। আর আজকে না প্রচুর পরিমাণে রোদ পড়েছে জানো, এই রোদের মধ্যে না মানে কাপড় চোপড় কেচে দিলে সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে। তো এবারে শোকেসটা একটু ওলট পালট হয়েছিল, ভাবলাম একটু এক হাতে ঠিক করে দিই, কারণ বাচ্চারা তো যখন তখন শোকেসের জিনিসপত্র নিয়ে টানা হেঁচড়া করে। আর আমি যতটুকু পারি আমার হাতের কাজগুলো সামলে নেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের কিন্তু ঘর গুছানো, বাচ্চা বড় করা, তারপরে তাদের জন্য রান্না বান্না করা, এগুলোই আমাদের দায়িত্ব। স্বামীকে সুখী রাখা, সংসার মানাতে এগুলোই বোঝাচ্ছে বলো। তো দেখো আমি কিন্তু চলে এসেছি ছোটোবাবুর কাছে। আর আজকের না তক্তপোষের তলাটা তো পরিষ্কার করবো, সেই জন্য করে এটা আবার আমি খুলে নিলাম, কারণ তক্তপোষের তলাটা আমার পরিষ্কার করতে হবে। তক্তপোষের তলার মধ্যে জানি না তোমাদের কারোর কারোর ফ্যামিলিতে এরকমই হয় কি না, আমার মেয়েরা কিন্তু এ তক্তপোষের তলায় যে ফাঁকগুলো আছে ওখান থেকে অনেক জিনিসপত্র নিয়ে তক্তপোষের তলার মধ্যে ফেলে দেয়। আর সেগুলো আমার তোলার মানে আমি সপ্তাহে একদিন হলেও আমি পরিষ্কার করি। তো কালকে দেখলাম যে খেয়েছে আর সব কিছু শুধু নিচে ফেলছে, তো আজকে আমি সেগুলো একটু পরিষ্কার করব। কি অবস্থা দেখো, কত কি বের হচ্ছে দেখো তক্তপোষের তলায় থেকে। আর এদিকে ছোটোবাবু আমি আজকে যখন এডিট করছি আমার পিছনেই ছাড়ছে না, মাম্মা তুমি কি করছো, তুমি কি করছো, একটু আমাকে দেখাও, নানা রকম কোশ্চেন আমাকে করছে। তোমরা ওর ভয়েস শুনতে চাও? দেখবে তোমাদের সঙ্গে কেমন করে কথা বলে। বলো।
হ্যালো বন্ধুরা, আমার মা ও তার করছে ভিডিওটি সাবস্ক্রাইব করো, লাইক করো, আমাকে ভালোবাসো। Tata, bye bye.
বক্তব্যটা এটাই ছিল যে আমি কি করে ভয়েস দিই একটু দেখবে, তাই আর কি একটু ওকে দেখিয়ে দিলাম। ওকে ওর ভয়েসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ও কিন্তু এটাই বললো, মাম্মামকে সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর কি বললে মামা, আমাকে ভালোবাসবে, টাটা বলে দিল। তো এইরকমই সারাক্ষণ দুষ্টুমি করতেই থাকে। আর তক্তপোষের তলাটা দেখো, তক্তপোষের তলায় মানে থেকে কত আলো বের হচ্ছে দেখো, কি অবস্থা আমার ঘরটা যা না তাই অবস্থা। চারিদিকে দেয়ালে উই পোকা লেগে সব দেয়ালগুলো খেয়ে নিচ্ছে। জানি না পরবর্তী সময় কি হবে, কোনোদিনও ঘর করতে পারবো কি না পারবো না। তো আজকে একটু ঘরটা একটু মুছে নেব, কারণ হচ্ছে প্রতিদিন মুছি, কিন্তু সেগুলো তোমাদেরকে আর শেয়ার করা হয় না। আর আজকে একটু হুটপাট করে চলে এসেছি, সকাল সকাল কিন্তু গোসলটা করে নিয়েছি, যেহেতু আমি ছোটোবাবুকে পুকুরেও নিয়ে যাব না, ছোটোবাবুকে পুকুরে নিয়ে যাব না বলে আমি কিন্তু তার আগে এপারে কিন্তু চলে এসেছি, গোসলটা করে নিয়েছি। তারপরে কিন্তু আমি ঘরদোরগুলো মুছে নিচ্ছি। আগে কিন্তু আমার ঘরদোরগুলো মুছে নেওয়া দরকার ছিল, কিন্তু কি করব বলো, আমার দুটো বাচ্চাদের যে ধরার লোক নেই, কেউ ওদেরকে একটুক্ষণের জন্য দেখে না। যতক্ষণ আমি চোখের সামনে রাখি ঠিক ততক্ষণ। নানা রকম অন্যায় অত্যাচার আমাদের সঙ্গে হচ্ছে, কিন্তু মুখ খোলার মতন কেউ কাউকে পাচ্ছি না। তাই সে যাকগে, উপর আল্লাহ আমার সঙ্গে আছে, উপরে আল্লাহ আমার সঙ্গে আছে, তাই যথেষ্ট। কিন্তু কষ্ট করতে করতে না সবার কাছে যখন কাউকে বলছি সবাই বলছে ধৈর্য ধরো ঠিক হয়ে যাবে। আরে ভাই, আমার তো রক্তের শরীর, আমি আর কত ধৈর্য ধরবো, তাই নাকি? তো থাক, দেখা যাক, এই ধৈর্য ধরতে ধরতে যদি কোনো দিনের জন্য কোনো কিছু একটা কিছু হয়ে যায় তো খুব ভালো। তো দেখো আমি ঘর দোরগুলো একটু এদিকে মুছে নিচ্ছি। আর আমি যখন ভিডিও এডিট মানে ভয়েস দিচ্ছি তখন ছোটোবাবু আমার পায়ের উপরে দাঁড়িয়েছিল যেন, সেই জন্য একটুখানির জন্য সাউন্ডটা অন্যরকম হয়ে গেছে। আর এই যে তোমাদের চোখের সামনে কাপড় চোপড়গুলো মেলে দিয়েছিলাম সকালবেলা, আর এর মধ্যে দেখো কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে। এই যে ফার্স্ট তোমাদেরকে বলে দিলাম ঝরঝরে রোদ হয়েছে, আর ঝরঝরে রোদের মধ্যে কাপড় চোপড়গুলো সব শুকিয়ে গেছে। তো এবারে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর যত ভাবি ভয়েসটা একটু ভালো করে দেবো, কিন্তু সত্যি কথা বলতে হয়ে উঠছে না, কারণ আজকে ছোটোবাবু প্রচুর পরিমাণে জ্বালাতন করছে। সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটাই যে তাকে নিয়ে আর সামলাতে পারছি না। আর ফোনটা তো হাতে দিলেই একদমই ফোন দেখে না, আগে তবু একটু আধটু ফোন দেখতো, কিন্তু এখন একদমই ফোন দেখে না। আমাকে বললো মাম্মা শুয়ে পড়ো, আমি তোমার পিঠের চালটা মারিয়ে দেবো। তাই আমি শুয়ে আছি আর ও আমার পিঠের চালটা প্রচুর পরিমাণে মারাচ্ছে, কাদা ছানছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে হলুদ চাদরটা আমি চেঞ্জ করেছিলাম সেটাও কিন্তু কেচে নিয়েছি, নিয়ে আর কি ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলি, তোমরা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছ, যে ভালোবাসা পাওয়ার আমার যোগ্য ছিল না, যেহেতু আমাকে কেউ চিনতো না, কিন্তু সব কিছু হয়েছে তোমাদের জন্য, আর উপর আল্লাহ আশীর্বাদ আমার সঙ্গে আছে বলে তাই। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। আমাদের সকলের জন্য দোয়া করবেন যাতে ঈশ্বর আমাদের আর কি সব কষ্ট দুঃখগুলো খুব তাড়াতাড়ি করে মুছে দিতে পারে। তো তোমাদের ভিডিওটা কমপ্লিটভাবে দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। খুদা হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।